গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, আর আমরা তো বিন্দাস আছি। আজকে আমাদের ভাইজাকে হচ্ছে তৃতীয় দিন। সারাদিন কোথায় যাচ্ছি, কি করছি, কি খাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি সবটাই শেয়ার করব। তো প্রথমেই সকালবেলায় স্নান করে উঠে বর আগে আমাকে মঙ্গলসূত্রটা পরিয়ে দিল। ওটা ওই দক্ষিণেশ্বর কালীবাড়ির ওখান থেকে কিনে এনেছিলাম।
তো আজকে হচ্ছে আমাদের ভাইজাকে থার্ড ডে, মানে তৃতীয় দিন। তো আজকে এখন ঘুরতে বেরোবো, রেডি হয়ে গেছি, সকাল সকাল স্নান করে নিয়েছি। আজকে যাবো আর কে বিচ, মানে হচ্ছে ঋষিকন্দা বিচ, আরও অনেক কিছু জায়গায় যাবো। তো পুরোটা শেয়ার করবো এই ব্লগে, কেউ স্কিপ না করে কন্টিনিউ দেখবে।
বউরা এমনই হয় তাই না? আগের ক্লিপটা আমি হড়বড় হড়বড় করে বকেই গেলাম, বরকে বলার তো সুযোগই দিলাম না। যাই হোক, আমরা এখন রেডি হয়ে একেবারে সকালে ব্রেকফাস্ট করতে ওপরে এসেছি, ছাদে যেহেতু রান্না হয়। আর ব্রেকফাস্টে ছিল রুটি, তরকারি আর হাফ বয়েল ডিম সেদ্ধ। ভীষণ ভালো খাবার দাবার আমাদের প্রোভাইড করছে, মানে যে গাইডারদের সাথে এসেছি, ট্যুর গাইডারদের সাথে, তো ভীষণ ভালো খাবার দিচ্ছে। আর এখন আমরা যে ছোটো বাসটা করা হয়েছে ওই বাসটা করেই বেরিয়ে গেছি। এই হচ্ছে আমাদের ট্যুর গাইডার দাদা। আর সব থেকে যেটা বড় প্রবলেম সেটা হচ্ছে আমাদের মতো কাপল, মানে কাপল কি বলবো, একটু বয়স্ক কাপল এসছে, মানে মাঝ বয়সী, মাঝের মতো বয়সী, যারা কিনা ওই গাড়িতে উঠে আর কি ফোনে হেডফোন দিয়ে সিরিয়াল দেখছিল। মানে কি বলবো, ঘুরতে এসে সিরিয়াল দেখছিল। হয়তো শুনলে খারাপ ভাববে, কিন্তু আমরা সবসময় চেয়েছিলাম যে ট্যুরে যাচ্ছি একটু আমাদের এজের যদি কাপল পেতাম না খুব সুবিধা হতো, কিন্তু সেটা পাইনি, সেটা আমাদের দুর্ভাগ্য ছিল। যাই হোক, কিন্তু সব মিলিয়ে খুব ভালো ঘুরেছে এটা বলবো। শুধু অল্প বয়সী হিসেবে আমরা দুজনেই ছিলাম আর কি, আর বাকি সব মা বাবাদের বয়সী মতোই ছিল। তো এই যে পৌঁছে গেছি, এখন আমরা পৌঁছেছি রামানাইডু ফিল্ম সিটি।
হ্যাঁ, শিল্পা শেঠি আছে, হৃতিক রোশন এইদিকে।
হ্যাঁ হ্যাঁ, আমরা যে দাদার সাথে এই ট্রাভেলে এসেছি, মানে ট্যুরে এসেছি, সেই দাদার সাথেই জানুয়ারির একুশ তারিখে আর একটা কিন্তু গ্রুপ ট্যুর করে গেছে। তো সে দাদা বলছিল যে তাতে সবাই কিন্তু মানে অল্প বয়সী, আমাদের মতো বয়সী কাপল ছিল। আর এই গ্রুপটা যেমন একটু এজেন্ট পার্সনই বেশি ছিল। যাই হোক, আমাদেরও দুর্ভাগ্য ছিল যে এই ফিল্ম সিটিতে এসে আমরা কোনো সিনেমা তৈরি হচ্ছে এমন কিছু দেখিনি, কারণ ইচ্ছে ছিল যে দেখতে পাবো। গত মানে ওই একুশ তারিখের ব্যাচে যারা এসেছিলো তারা কিন্তু দেখতে পেয়েছে যে ফিল্ম তৈরি হচ্ছিল। যেহেতু সাউথ সাউথে এই ফিল্মগুলো তৈরি হয়, সুন্দর সুন্দর জায়গা রয়েছে, আর এখানে ওই ফিল্ম সিটিতে কিন্তু সত্যি সত্যি ফিল্ম তৈরি হয়, তো সেটা আমরা দেখতে পাইনি। তবে একটা অ্যালবাম ফিল্ম হচ্ছিল যেটা কিনা আমরা একটুখানি ক্যাপচার করেছি। আর এই হচ্ছে ফিল্মের ভেতরের রুমটা।
ওই দেখো।
এখানে সিনেমা হচ্ছিল, আমরাই করছি। সিনেমা আমরাই করছি আজকে। ছবি তুলে দাও আরেকটা। ছবি কোথা থেকে তুলবো? এই এই দেওয়ালগুলোতে?
ভাইজাগ এমন একটা জায়গা যেখানে পাহাড় আর সমুদ্র একসাথে দেখতে পাওয়া যায়। যাদের হয়তো দুটো দেখা হয়নি তারা যদি এখানে চলে আসে তাহলে দুটোই দেখতে পেয়ে যাবে। আর সত্যি বলতে এখান থেকে ওপর থেকে ভিউগুলো এত সুন্দর লাগছিল, মানে নিচে বিচটা রয়েছে, আমরা অনেকটা ওপরে উঠেছি পাহাড়ে গলে গলে, খুব ভালো লাগছিল। আর ওই যে যে রাস্তা দিয়ে আমরা আসলাম ঘুরে ঘুরে, সেই রাস্তাটাও দেখতে পাওয়া যাচ্ছিল। তো সব মিলিয়ে বেশ ভালো লাগছিল। আর আমার না অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে বরের সাথে একটু লং ট্যুরে যাব, তবে ভাইজাগটা এমন কিছু লং নাই, এর থেকে হয়তো কাশ্মীর, গোয়া এগুলো আরও আরও অনেক দূরে, কিন্তু যাই হোক যেটুকু যেতে পেরেছি এটাই অনেক।
మేడం రెడీయా? రెడీయా? స్మైల్ స్మైల్ స్మైల్. నాన్న వెనక్కి వెళ్ళవా కొంచెం? ఛేదించండి, అలా నడుచుకుంటూ వచ్చండి, ఛేదించండి, రండి రండి. Smile smile madam, camera super.
দাঁড়াও।
আমার প্রথম সমুদ্র দেখা বরের সাথেই, আর বরেরও প্রথম সমুদ্র দেখা কিন্তু আমার সাথেই। আর আমার সাথে সাথে কিন্তু আমার মায়েরও কখনো সমুদ্র দেখা হয়ে ওঠেনি, কারণ হচ্ছে ছোট থেকে যতবার এসেছি পাহাড়ের দিকেই ঘুরতে এসেছি, মা বাবার সাথেও পাহাড়ে এসেছি, এখন বিয়ের পরেও পাহাড়ের দেশেই থাকি, যার জন্য সমুদ্র দেখা হয়ে ওঠেনি। আর এই এই অপূর্ব সুন্দর দৃশ্য দেখে আমার মনে হচ্ছে না যে আমি আবার ফিরে যাই এখান থেকে, এত ভালো লাগছিল কি বলবো। হয়তো পুরী দীঘার সমুদ্র এতটাও সুন্দর হবে না যতটা এখানে দেখলাম। বিয়ে চার বছর ধরে শুধু বরকে বলেই যাই যে চলো না সমুদ্রের ধারে একটু ঘুরে আসি, সমুদ্রের ধারে ঘুরে আসি। আজকে যখন সমুদ্রের ধারে এসেছি আজকে আর মনে হচ্ছে না যে এখান থেকে ফিরে যাই, এতটাই সুন্দর। আমি কাকে ছেড়ে কাকে ধরবো বুঝতে পারি না, পাহাড় ধরবো না সমুদ্র ধরবো সত্যিই আমি বুঝতে পারলাম না। যাই হোক, এইটা হচ্ছে ভিমেলি বিচ যত সম্ভব। এখানে একটা মৎস্যকন্যা রয়েছে।
পাহাড়ে ঘুরতে গিয়ে যেমন পাহাড়ি নদী থেকে বর আমাকে তুলতে পারে না ডেকে ডেকে, সেই রকম সমুদ্রের ধার থেকেও আমাকে বর কিন্তু তুলতে পারছে না। মানে আমি উঠতেই চাইছি না, রীতিমতো আমার জামা কাপড় সবই ভিজে যাচ্ছে ঢেউয়ে, তবু আমি মানে ওই ফিলটাকে কিছুতেই হাতছাড়া করতে চাইছি না। তো চলো এখানে অনেকটা সময় কাটালাম। আর এরপরে আমরা ওই পেছনে দেখো মৎস্যকন্যাটা দেখা যাচ্ছে আমার ভিডিও ক্লিপের মধ্যে, মানে এত রোদ এত গরম সেই সময় আর মানে বুঝতেই পারছি না যে কী ক্যামেরা করছিলাম। ওই বিচে অনেকটা সময় কাটিয়ে এখন আমরা যাব আসল যে বিচটা, মানে ভাইজাকের সবথেকে ফেমাস যে বিচ আর কে বিচ, মানে ঋষিকন্দা বিচ, সেই বিচের ধারেই কিন্তু এখন আমরা যাচ্ছি। আর ওইদিকে দাদা কিন্তু ভিডিও করে দিচ্ছিল, মানে ওই যে ট্রাভেলার দাদার সাথে এসেছে ওই দাদা। এখন হচ্ছে চলো ভিডিওটা আজকে কিন্তু এইটুকু শেষ করছি। বিচের ধারে স্নান করার ভিডিওটা কিন্তু পরে আসছে, ওটা কিন্তু এখনই শেয়ার করছি না।
తర్వాత ఏం జరిగితే బాడీ నమస్కారం కొంచెం ముందుకు రమ్మాలి. నమస్కారం. మీ బ్యాచ్ కొంచెం ముందుకు రమ్మాలి.